পরম শ্রদ্ধেয় সভাপতি, অত্যন্ত প্রিয় ভাজন সহ বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত বিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি নিজেকে খুব গর্বিত মনে করছি যে এই জেলার কিছু ভালো মানুষের সাথে, যারা মানবিক মানুষ, যারা ধার্মিক মানুষ, যারা নিরিবিলি খুব ছোট্ট পরিসরে হলেও সমাজ সেবা করে যাচ্ছেন, আপনাদের মতো মানুষের সাথে একত্রিত হতে পেরে আমি প্রথমত নিজেকে খুব আনন্দ উপভোগ করছি, গর্বিত মনে করছি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। দ্বিতীয়ত, আজকে আপনারা আমাকে যেভাবে সম্মানিত করলেন, আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কথা অনেক হয়েছে, কথা আরও আপনারা বলবেন, শুনবেন, সময় খুবই কম, কথা অনেকগুলো বলার চিন্তা ছিল, সেগুলো এখন হয়তো আর বলা যাবে না। আমি যখন lakshmipur এ ৮০-র দশকের মাঝামাঝিতে আসা যাওয়া শুরু করছি, ৮৬ থেকে এখানে থাকা শুরু করছি, তখন থেকে যাদেরকে Homeo ডাক্তার হিসেবে চিনতাম, ডাক্তার শাহাদাত সাহেব, মরহুম ডাক্তার শাহাদাত সাহেব, মরহুম ডাক্তার নুরুল ইসলাম সাহেব, মরহুম ডাক্তার আনোয়ার সাহেব, মরহুম ডাক্তার শাহ আলম সাহেব। আমার এই মুহূর্তে এই কজনের নাম মনে আছে, আজকে তারা সবাই মরহুম হয়ে গেছে। একজনের উত্তরসূরি হিসাবে আমরা এখানে একজনকে পেয়েছি, আর তিন পরিবারের উত্তরসূরি হিসাবে আমরা কাউকে এখানে দেখিনি। আর তখন Homeo কলেজ বা হোমিওপ্যাথিকের প্রতিষ্ঠান হিসেবে আমরা যে প্রতিষ্ঠানটাকে দেখছি সেটা হলো জুবলি দিঘির পাড়ে এখানে একটা জায়গা ছিল গভর্নমেন্ট থেকে নেওয়া, এখানে জায়গা ছিল। নুরুদ্দিন ভাই এখানে বসতেন, Homeo ডাক্তার নুরুদ্দিন সাহেব, যিনি এখন অ্যাডভোকেট উকিল হয়েছেন। আমরা নতুন সাংবাদিক হিসাবে ৮০ দশকে ওখানে যেতাম, যেহেতু একবারে চক বাজার উপকণ্ঠে। ডিসি ছিলেন তখন এম এম দত্ত সাহেব। তিনি সকালবেলায় কিন্তু হেঁটে হেঁটে lakshmipur শহরে কোথায় কি সমস্যা আসে দেখতেন। একদিন সকালবেলায় তিনি হাঁটতে হাঁটতে Homeo কলেজ নিয়ে তখন একটু সমস্যা চলছিল, জায়গা নিয়ে বিরোধ চলছিল। নুরুদ্দিন ভাই ওনাকে বলছেন, উনি সকালে একদিন আসছেন। তো এম এম দত্ত সাহেব আগে আমার বলে রাখছেন যে নিজামী তুমি সব আসবা, সকালে আমরা ফজর পড়ে ওখানে যাব। উনি কিন্তু ওই ওনার করে প্রতিদিন সকালে বের হতেন। তো আমার সাথে দেখা হওয়ার পর পড়ে আসছি আজকে, আমি অবাক হলাম। তো আমারটা তো আমি পড়েই আছি। হ্যাঁ স্যার, আমিও পড়ে আছি। এই যে স্মৃতি Homeo কলেজের কারণে স্মৃতিটা এখানে বললাম। আজকে এমন একদিন আমার ভাই নূর মোহাম্মদ আপনারা একটুখানি বলার চেষ্টা করছেন, বিশ্ব জাহানের সবচেয়ে সেরা মানুষ মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে জন্মদিন এবং মৃত্যুদিন বা এই দুনিয়া থেকে ওফাত চলে যাওয়ার দিন। এই দিন আমাদের জন্য অনেক আনন্দের, অনেক গর্বের, অনেক অনুপ্রেরণা। আমরা যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসারী, আমরা আশা করি এই দিন থেকে, রাসূলের জীবন থেকে আমরা ফায়দা।